আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকে সাধারণ আয়োজনে থাকছে অসাধারণ একটি ভর্তা, যেটা কিনা ভর্তা লাভারদের জন্য দুর্দান্ত হতে যাচ্ছে। আশা করি আজকের ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম এখানে হাফ কিলো পরিমাণ একদম শীতের যে নতুন শিমগুলো, ফ্রেশ শিমগুলো, সেগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। যেহেতু আমার হাতে এক হাতে কিন্তু ক্যামেরা ছিল, আর এক হাতে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই আমরা অফ ক্যামেরায় ভালোভাবে বটি কিংবা দুই হাতের সাহায্যে এই খোসাগুলো ছাড়িয়ে নেব। সাইডে কিন্তু সুতোর মতো দুটো অংশ থাকে, সেগুলো অবশ্যই আমরা ফেলে নিতে চেষ্টা করব। ফেলে নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে কচলিয়ে ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি সমস্ত পানিগুলো। পানিগুলো ঝরিয়ে নেওয়ার পর একটা পাত্রে ঢেলে নিলাম। এগুলো আমরা অল্প পানি দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি হাফ কিলো পরিমাণ শিমের জন্য দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ পানি, এবং এখন দিয়ে দিলাম এখানে অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচেতে ঝালটা কম ছিল সেজন্য পরিমাণে বেশি দিয়েছি। অবশ্যই আমরা আমাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারি। এবার একটা মিডিয়াম সাইজের রসুনের কুয়োগুলো খোসা ছাড়িয়ে দিয়ে ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। মিডিয়াম টু হাই ফ্লেমে জালটা রাখবো প্রথম অবস্থায়। তো 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে উলট পালট করে নিচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন শিম থেকে অনেকগুলো পানি উঠেছে, তাই আমরা প্রথমেই পানির পরিমাণটা একটু কম দিতে চেষ্টা করব। আমরা পানিটা ওইভাবেই দেব যেভাবে কিনা শিমটাও সেদ্ধ হয় এবং পানিটাও শুকিয়ে যায়। এই পানিটা অবশ্যই আমরা ফেলে দেব না, সমস্ত ভিটামিন কিন্তু এই পানিতে আছে। আর ভর্তার টেস্টটাও নষ্ট হয়ে যায় পানিটা ফেলে দিলে। অবশ্যই আমরা এই পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। তো নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি যতক্ষণ না পানিটা শুকিয়ে গেছে। তো এবার কিন্তু চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নিয়েছি। এবার আমি ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক ধোয়া ছিল তাই একটু ঝাপসা দেখাচ্ছে, তো একটু ইগনোর করবেন এই ব্যাপারটা। তো আমি এখন বড় আকারের একটা একদম কোচানো, চিকন করে কোচানো একটা পেঁয়াজ দিয়ে দিলাম গরম শিমগুলোতে। আর আমি নিচের তলানিতে একটু দেখিয়ে দিচ্ছি, এক ফোঁটা পরিমাণও পানি ছিল না। অবশ্যই আমরা এই পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন লাল অংশ বা একটু কালো বর্ণ ধারণ করেছে, এটা শিমের থেকে যে পানিটা উঠে একটা সিমের যে জুসটা সেটা কিন্তু একটু শুকিয়ে গিয়ে এরকম একটু লাল বর্ণ ধারণ করেছে। এটাতে কিন্তু ভর্তার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে, এটাতে বিচলিত হবেন না। এবার একটু ঠান্ডা করে নিয়ে হাতে সহ্য হয় ওরকম গরম থাকা অবস্থায় আমি অন্য একটা পাত্রে নিচের সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন একত্রিতভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর পেঁয়াজটা কিন্তু আমি সেদ্ধ করিনি, একটু গরমের সঙ্গে রেখেছি। তাপ লেগে গেলে কিন্তু এটা মাকরু হয় না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কাঁচা পেঁয়াজ খেতেন না, সেজন্য আমরা একটু কাঁচা পেঁয়াজটা ইগনোর করতে চেষ্টা করব। তো একটা সুন্নত পালন হবে আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে মরিচটা ম্যাশ করে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার যে পাত্রে সেদ্ধ করেছিলাম সেই পাত্রেই ঠান্ডা হওয়ার পর সমস্ত শিম, সেদ্ধ করা শিমগুলো হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নেওয়ার পর অন্য একটা পাত্রে যে মরিচের ভর্তাটুকু করেছিলাম সেখানে ঢেলে নিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই একটু সরিষার তেল দিতে চেষ্টা করবেন। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে এই মুহূর্তে কিন্তু কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল খেতে দুর্দান্ত স্বাদের হয়। যদি থাকে ধোয়া ওঠা গরম ভাতের সাথে, তাহলে কিন্তু বাঙালির প্রথম পাতের ভাতটাই নিমেষেই শেষ হয়ে যাবে তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ। তো আমি আশাবাদী আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এবার আমি দুটো কাঁচামরিচ ও একটা কাঁচা শিম দিয়ে গার্নিশিং করে নিয়েছি চোখের সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা শুকনো মরিচ দিয়েও করে নিতে পারেন, তবে অনেকেরই ভর্তা খেলে অ্যাসিডিটি হয়, তাহলে কিন্তু আপনারা শুকনো মরিচটা ব্যবহার না করে কাঁচা মরিচ দিয়ে খেতে পারেন। আমি আশাবাদী এই ভর্তাটা খেলে আপনাদের গ্যাস অম্বল হবে না। তো এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।